সঠিক পরিচর্যা এবং সঠিক পদ্ধতির মাধ্যমে যদি আপনি বেগুন গাছ লাগান, বেশি দরকার নেই, এরকম একটা গাছ সারা বছর আপনাকে ফলন দিয়ে যাবে। লাগানোর পর থেকে এই গাছ থেকে আমি যথেষ্ট পরিমাণে ফলন পেয়েছি এবং এখনও গাছে দেখুন কি পরিমাণে বেগুন ঝুলছে। নমস্কার বন্ধুরা, my roof my garden চ্যানেলে আপনাকে স্বাগত। একটা বেগুন গাছ বাগানে দীর্ঘদিন টিকিয়ে রাখুন এবং সেই গাছ থেকে সারা বছর আপনি ফল সংগ্রহ করুন, এমন কিছু পদ্ধতি বা টিপস আজকের ভিডিওতে থাকছে। বাগানে গাছ লাগানোর প্রথম স্টেপ হলো সেই গাছের জন্য উপযোগী এবং উপযুক্ত একটা মাটি তৈরি করা। বেগুন গাছের জন্য আদর্শ মিডিয়া প্রস্তুতের পদ্ধতিটা একবার দেখে নিন। মনে করুন এখানে 40% শুকনো মাটি আছে, সেই সাথে 40% শুকনো গোবর, এবং গোবরটা যেন অবশ্যই পুরনো গোবর হয়। 40-40-80 হলো। সেই সাথে নিয়ে নেব 20% নদীর বালি। এই তিনটা উপাদান একসাথে ভালো করে মেশাবো। মেশানোর পরে সামান্য জল ছিটিয়ে একটু আর্দ্র ভাব নিয়ে আসবো। তারপরে সেটাকে একটা পাত্রের মধ্যে জমাট বেঁধে রেখে দেব 15 দিনের জন্য। 15 দিন পরে আবার সেটাকে ঢেলে হালকা রোদ্রে শুকিয়ে পাত্রে প্রতিস্থাপন করব। তারপরে লাগাবো সেই বেগুন গাছটা। গাছ লাগানোর জন্য উপযুক্ত পাত্র কোনটা হতে পারে? এরকম মাছের কার্টুনও নিতে পারেন, পাশাপাশি বস্তাও ব্যবহার করতে পারেন। আমার বাগানে বেশ কিছু বেগুন গাছ আছে, দেখুন এটা হচ্ছে বস্তার মধ্যে। তবে বস্তায় লাগালে বা কার্টুনে যেখানেই লাগান না কেন ড্রেনেজটা ঠিকঠাক রাখবেন। যেমন দেখুন, দাঁড়ান এটা একটু সরিয়ে নিই। এই যে পাশ দিয়ে ছিদ্র করে দিয়েছে, ও পাশেও ছিদ্র আছে, আবার নিচেও ছিদ্র রয়েছে। তবে একটা বিষয় মনে রাখবেন, পাত্রটাকে যেখানে রাখবেন সেটাকে সরাসরি যেন ছাদের উপরে মানে মাটির সাথে এভাবে টাচ হয়ে না থাকে, কারণ পাত্রের নিচে যে ছিদ্র আছে টাচ হয়ে থাকলে সেই ছিদ্রটা বন্ধ হয়ে যাবে, অতিরিক্ত জল নিষ্কাশন হতে পারবে না। কোনো কিছুর ওপরে, যেমন আমি একটা নিচে একটা সাপোর্ট দিয়েছি, কোনো কিছুর ওপরে এভাবে গাছটাকে মানে বস্তাটাকে বা পাত্রটাকে এভাবে রাখবেন। এখানকার প্রত্যেকটা বেগুন গাছ এরকম চালের বস্তার মধ্যেই লাগানো। এবার চলুন দেখে নিই লাগানোর পর প্রথম পরিচর্যা কিভাবে করব। সার প্রয়োগ করতে হবে। আমরা সার প্রয়োগ করার জন্য ব্যস্ত হয়ে যাই। লক্ষ্য করবেন, সতর্ক থাকবেন, দেখবেন গাছের গ্রোথ কীরকম আছে। গ্রোথের উপর নির্ভর করে প্রথমবার সার দেবেন। তবে সার দেওয়ার আগে গুড়ির মাটি যেন অবশ্যই শুকনো অবস্থায় থাকে, মানে শুকিয়ে নেবেন। ভিজে থাকাকালীন কখনোই সার দেবেন না। কোন সার দেব? আমি যেহেতু জৈবভাবে করি, চেষ্টা করি হাতে বানানো, বাড়ির বিভিন্ন জিনিসপত্রের মাধ্যমে ফেলে দেওয়া জিনিসের মাধ্যমে বানানো সারটাই গাছে ব্যবহার করবার চেষ্টা করি। এক্ষেত্রে পাতা পচা সার, তারপরে গোবর সার, সবজির খোসা পচানো সার তরলভাবে দিতে পারেন, আবার সলিডভাবেও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। প্রয়োজনের তুলনায় যদি একটু বেশিও পড়ে যায় জৈব সার, গাছের কোনো ক্ষতি হয় না। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, গাছে কিছুদিন পরে যখন ফুল দেখা দেবে, পরিচর্যার একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। কি পরিবর্তন? আমরা প্রথমবার নাইট্রোজেনযুক্ত সার দিয়েছিলাম, সে জৈবভাবে হোক বা রাসায়নিকভাবে হোক। ফুল আসবার অন্তিম মুহূর্তে গাছের গুঁড়িতে নাইট্রোজেন সারের পরিমাণটা একেবারেই কমিয়ে দেব। ব্যবহার করতে হবে পটাশের উৎস। পটাশ কি পটাশ দেব? রাসায়নিকভাবে দিলে সে আপনি বাজার থেকে কিনে আনতে পারেন, আর জৈবভাবে যখন আপনি দেবেন কলার খোসা গুঁড়ো করে সেটাকে শুকিয়ে মানে পেস্ট করে সেটাও ব্যবহার করতে পারেন। পাশাপাশি কলার খোসা একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখে 5 থেকে 6 দিন পরে যে জলটা, সেই জলের সাথে সাধারণ জল সমপরিমাণে মিশিয়ে গাছের গুঁড়িতে ব্যবহার করুন। ফুল প্রচুর পরিমাণে আসবে, ফুল ঝরা বন্ধ হবে। আমার বাগানে সবসময় এই তরলটা মজুত করে রাখি। দেখুন, এই কলার খোসাগুলো এভাবেই ভিজিয়ে রেখেছি। যখনই ওয়েদার ঠিক থাকে, গাছে ফুল আছে, মাটি শুকনো অবস্থায় আছে, তখনই এই তরলটা গাছে ব্যবহার করে ফেলি, সে যে কোনো গাছে হোক। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, বেগুন গাছে একবার ফলন হওয়ার পরে আস্তে আস্তে গাছ একটা ডরমেন্সি পিরিয়ডে চলে আসে। গাছে পাতার পরিমাণ কমে যায়, নতুন কোনো ব্রাঞ্চ দেখা দেয় না, ফুল থাকে না, ফল থাকে না। এরকম অবস্থায় মনে হয় গাছটা আর কোনো ফলন দেবে না। আমার এই গাছগুলোর ক্ষেত্রে একই রকম কন্ডিশন হয়েছিল। যা করেছি তখন করণীয় কাজ হলো গাছের অতিরিক্ত যে পাতাগুলি আছে, যেগুলি ঝুলে ঝুলে আছে, সেই সবগুলো পাতা কেটে দিন। প্রয়োজনে পুরনো ডালগুলো কেটে ফেলুন। দেখুন এই গাছটা ভালো করে দেখুন, এখান থেকে গাছটা ওপাশে গেছিল, তারপরে ফল দেওয়া বন্ধ হয়ে যায়। আমি এই ডালটাকে এখানে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, পাশাপাশি এখান থেকে আরেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে। এই দুটো ব্রাঞ্চ কিন্তু অলরেডি উঠে গেছে ওপরের দিকে। দেখুন দুটো ব্রাঞ্চ থেকেই কি পরিমাণে আরও নতুন নতুন ব্রাঞ্চ দেখা দিচ্ছে দেখুন। এবং এই প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে কিছুদিনের মধ্যে আবার ফুল চলে আসবে। এটা হলো একটা পরিচর্যা। সেই সাথে তখন আবারও প্রথমবার যে সারটা আমরা ব্যবহার করেছিলাম, নাইট্রোজেন সার, রাসায়নিকভাবে বা জৈবভাবে যেটাই করুন না কেন, সেই রাসায়নিক সারটা আবার গাছের গুঁড়িতে প্রয়োগ করে ফেলুন। গাছ দ্বিতীয়বারের মতো নতুন করে আবার ফুল ফল দিতে শুরু করবে। প্রমাণস্বরূপ দেখুন এই গাছটাকে একবার ফলন দেওয়ার পরে গাছ একদম ডরমেন্সি পিরিয়ড, তখন গাছের সম্পূর্ণ পাতা আমি কেটে ফেলেছিলাম, ডালগুলো ছাটিয়ে দিয়েছিলাম, প্রয়োগ করেছিলাম নাইট্রোজেনযুক্ত সার, জৈব সার। এর পরবর্তীতে দেখুন এটা হলো তার উপযুক্ত একটা প্রমাণ, কি পরিমাণে বেগুন গাছে ঝুলছে। বেগুন গাছের ক্ষেত্রে একটা মারাত্মক রোগ হলো ডগার দিকের পাতাগুলো একেবারেই ছোট থাকে, এগুলো বাড়ে না। এখান থেকে মুক্তি পাওয়ার উপায় হলো সপ্তাহে 3 থেকে 4 দিন গাছের ডগায়, মানে সম্পূর্ণ গাছে একটু স্পোর্স করে জল প্রয়োগ করুন। যদি আপনার হাতে একটু সময় থাকে, হাতটা ভিজিয়ে এভাবে ডগার পাতাগুলো এভাবে ঘষে দিবেন, এইভাবে ঘষে দেবেন, ওপরের দিকে যেমন দেবেন নিচের অংশেও ঠিক তেমনভাবে দেবেন। এটা হয়ে থাকে ছোট ছোট মাকড়ের প্রভাবে। মাকড় ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফোটে, সেই বাচ্চা পাতার রসটা খেয়ে ফেলে।
তখন যদি আমরা এভাবে ঘষে দিই, ঘষে দিলে সেই ডিমগুলো নষ্ট হয়ে যাবে এবং আক্রমণটা করতে পারবে না। আমি এই পদ্ধতির মাধ্যমে গাছগুলিকে এখনও পর্যন্ত ঠিক রেখেছি। যেমন এই ডগাটার মধ্যে সেই পোকার আক্রমণ রয়েছে, দেখুন কালারটাই কিন্তু অন্যরকম। পাশাপাশি একটা পরিপূর্ণ ডগা যদি আপনি দেখেন, দেখুন এটাকে আর এটাকে দেখুন, দুটোর মধ্যে বিস্তর একটা তফাৎ রয়েছে। তো এখন আমাদের করণীয় হলো সেই যেটা বলছিলাম, এভাবে ঘষে দিতে হবে। এভাবেই করি বাগানের বেগুন গাছগুলির পরিচর্যা। আমার এই পদ্ধতি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয় আর বাগানে যদি বেগুন গাছ থাকে, তাহলে এটা চেষ্টা করে দেখতে পারেন। আপনার পরিশ্রম বৃথা যাবে না, বিফলে যাবে না। My roof my garden কখনোই গোপন কিছু রাখে না, সব তথ্য আপনাদের সবার সামনে তুলে ধরবার চেষ্টা করে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাগানের ভালো হোক। গার্ডেনিং বিষয়ে যে কোনো সমস্যায় কমেন্ট করে জানাতে পারেন, আমি যতটুকু জানি অভিজ্ঞতা থেকে সমাধানের চেষ্টা করব। সবাইকে নমস্কার। আর চ্যানেলের তথ্য ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন।